Hello everyone, welcome to my new blog. আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। বিয়ে বাড়ি মানেই বুঝতেই তো পারছো, কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া আর সাজগোজ আনন্দ সব মিলিয়ে আজকের বৌভাতের ভিডিওটা। ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, যাচ্ছি আমার দেওরের মেয়ের আজকে বৌভাত। তো আমাকে কেমন লাগছে আর আমার মেয়েকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর এখনো আমাদের মামুনি আর ছেলে সেজে গুজে এখনো রেডি হয়নি, তো ওরা বেরোলেই আমরা একসাথে বেরিয়ে যাবো। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। ছেলে রেডি হয়ে বেরিয়েছে। আর মামুনি কোথায়? ওই দেখি কেমন সেজেছিস, কেমন লাগছে তোকে। ও বাবা, এই লাইটের সামনে কেমন যেন ঝলসে গেছে। ভালোই তো শাড়িটা পরেছিস, একা একা পরেছিস?
ইউটিউব দেখে দেখে হ্যাঁ।
ও বাবা, খুব ভালো লাগছে। চল চল চল, আমাদের ফোন করছে, যেতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো চলো মামুনি চলো।
জানো তো বন্ধুরা, বিকেল 5:30 থেকে তৈরি হওয়া শুরু করেছি আর এখন বাজে রাত 7:45। এখানে চলে এসেছি বিয়ে বাড়িতে, এসে হাজির একদম পারফেক্ট টাইমের মধ্যে। তো এখানে প্রায় সবাই মোটামুটি এসে উপস্থিত হয়ে গেছে, দু একজনের জন্য আমরা একটু ওয়েট করছিলাম। বয়স্ক থেকে বাচ্চা আমরা সকলেই মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? ব্যারাকপুর। আমরা যাবো এখন ব্যারাকপুর। ভীষণ মজা হচ্ছে, অনেক দিন কোনো বরযাত্রী বৌভাতে যাইনি, মানে কন্যাযাত্রী যাইনি, তো আজকে অনেক দিন পরে যাচ্ছি। আর এই দেখো মেয়ে আমি সাজগোজ করেছি, হাতে ফোন, ছবি তো আছেই। তো গাড়ি ওখানে চলে এসেছে, যে যার মতন হুড়মুড়িয়ে কিন্তু সিটটাকে বেছে নিচ্ছে। তো আমার সিটটাও আমি ঠিক পেয়ে যাব, কিন্তু ভিডিওটা আগে করে নিই, তারপরে আমি ঠিক ঠিক একটা জায়গায় বসে পড়বো। আর ওই দেখো আমাদের মামুনি, মেয়ে, মেয়ের বান্ধবী চন্দ্রা, আরও এখানে সবাই আমাদের আপনজন সবাই এখানে ছিল, যে যার মতন ব্যস্ত ছিল। তো আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, এদিকটা অন্ধকার। আর দেখো কতগুলো গাড়ি, এখানে প্রায় 6টা মনে হয় গাড়ি আছে। তো আমি অনেক দিন ধরে ব্লগ বানাচ্ছি, কিন্তু তোমাদের দেখাইনি আমার ছোটো জাকে। আজকে দেখে না আমার ছোটো যা, পাশে আমার দেওর রয়েছে। সবাই যে যার মতন বসে পড়ছে, তো আমি যদি পরে আর জায়গা না পাই, তাই তাড়াহুড়ো করে আমি ঠিক বসে পড়েছি, গাড়ির পেছনে বসেছি। আমার জায়গা হলেই হলো, সামনে বা পেছনে। আর এই দেখো পাড়ার একটা কাকিমা আছে, একটা দিদি আছে, পাশে আমার ছোট যা আছে। গাড়ির মধ্যে সবাই আপনজন, আর সামনে কিন্তু আমার দেওর বসেছে। তো আমরা সবাই একসাথে খুব আনন্দ করতে করতে কিন্তু যাচ্ছি। গাড়িটা যেই স্টার্ট দেওয়া হয়েছিল তখনই কিন্তু আমরা সবাই মিলে উলুধ্বনি দিয়েছি, কারণ আমরা যেহেতু বড় আর আমি জেঠি শাশুড়ি সম্পর্কে। তারপরে এদিকে গাড়ি যখন চলছে পেছনে তাকিয়ে দেখি ওই দেখো আমার জায়ের ছোট ছেলে আর আমার ছেলে হাত দেখাচ্ছে, ওরা বাইকে আসছে। কারণ খুব একটা দূরত্ব না, আমাদের যেতে 20 মিনিট সময় লেগেছে। চলে এসেছি আমরা ব্যারাকপুর। আর এই দেখো সবাই নেমে একটা পজিশন করে নিয়ে সবাই হাতে তত্ত্ব নিয়ে সেইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে বিয়ে বাড়িতে প্রবেশ করব। তো আমি যেহেতু ভিডিও করছি, তো আর এদিকে শাড়িটাও সামলাচ্ছি, কিন্তু তত্ত্ব যে কী করে নেবো, কিন্তু তবুও নিতে হবে, কারণ এটা একটা নিয়ম। আর দেখো আমার দেওরের হাতে বড় একটা লাটাই রয়েছে, এটা আমার যা, মানে যার মেয়ের বিয়ে হচ্ছে। আর সবাই দেখো আস্তে আস্তে এগিয়ে আসছে সামনের দিকে। দেখো সবাই কিন্তু খুব সুন্দর সেজেছে আর খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে।
তো আমার হাতটা কেনই বা খালি যাবে, আমিও হাতে একটা পার্স নিয়ে নিয়েছি। আর এই দেখো আমার যা মেয়ের মা। তো চলো আমরা ভেতরের দিকে এখন যাই। বন্ধুরা, তত্ত্বের এই রেলগাড়িটা দেখো, টপ বিস্কিট আর অরিও দিয়ে কি সুন্দর ব্যারাকপুর স্টেশনের যে ট্রেনটা বানানো হয়েছে দেখো, ভীষণ ভালো লেগেছে। আর এই যে আমাদের মেয়ের বাড়ির থেকে তত্ত্ব, খুব সুন্দর হয়েছে সাজানোটা, আমার তো বেশ পছন্দ হয়েছে। ছেলের বাড়ির তত্ত্ব খুব ভালো হয়েছিল। তো আমি এখন সোজা যাব আমাদের মেয়ের কাছে। দেখো আমার শাশুড়ি মাও এসেছে, এই দেখো শাশুড়ি মাকে হাত ধরে নামিয়ে দিয়েছে। শাশুড়ি মা, শাশুড়ি মার বোন সবাই এসেছে। তো ঠান্ডাটা নেই বলে ওরা আসতে পেরেছে, তা ঠান্ডা থাকলে নিশ্চয়ই আসতো না। তো এখন আমাদের কন্যাযাত্রী সবাই একদম মেয়ে জামাইকে পুরো ঘিরে ধরেছে, ছবি তুলবে, একটা বড় করে ছবি তুলবে। তো এখানে তো শালি আর শালা বউদের ব্যাপার, আমাদের তো এখানে কোনো জায়গা নেই, আমাদের মানে আমার। তো আমি দূর থেকে ওদের একটা ভিডিও ছবি করে নিয়েছি, আর চুরি করে একটু ভিডিও করেছি দেখো দূর থেকে, যাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তারপরে মেয়ে জামাইয়ের সঙ্গে একটু ছবি তুলে নিয়েছি। তারপরেই কিছু খাবো, খিদেও পেয়েছে, খেতে গেছি ফুচকা, তারপরে বেবিকর্ন ছিল, ফিশ ফিঙ্গার ছিল, বেশ ঝাল ঝাল লেগেছে, দারুণ লাগলো। আর তোমাদের দেখায় যারা আমাদের গাড়ি করে এত দূর পথ নিয়ে এসেছে তারা দেখো এখানে দাঁড়িয়ে আছে, তাদেরকেও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপরে খাবারের জায়গায় এসে একটু ঘুরঘুর করছিলাম, যদি বাই চান্স ফাঁকা পেয়ে যেতাম বসে যেতাম, আমি আবার দেরি একদম পছন্দ করি না। তো সেখানে ফাঁকা পাইনি বলে একটু ছবি তুলছিলাম মেয়ে জায়েদের সঙ্গে। এখানে আমরা চার যা আছি, আমি মেয়ের বান্ধবী, নিজেরও একটু ছবি তুলেছি, ছোট যা, সকলের সাথে ছবি তোলার পরে সবাই মিলে মানে ছেলে, ছেলের বউ, মেয়ে, শাশুড়ি মা সবাইকে নিয়ে আমরা সিট ফাঁকা পেতেই বসে পড়েছিলাম। যেহেতু আমরা পাঁচজন ছিলাম, একটা গোটা সিটের দরকার ছিল। খাবার দাবারের আইটেম খুব ভালো ছিল, সেটা আর বলার না।
এখানে যা যা আছে তোমরা দেখতেই পাচ্ছ, নতুন করে আর বলবো না। স্যালাড, ফিশ কাটলেট ছিল, আলুর দম ছিল, মাটন বিরিয়ানি ছিল। ব্যারাকপুরের মাটন বিরিয়ানি খেয়েছি, খুব ভালো লেগেছে, একদম দাদা বৌদির মতন। ওই কোনায় মেয়ে বসেছিল, একটা সিট কম ছিল যেহেতু চারজন। খাওয়া দাওয়া শেষ করে সোজা বাড়ির দিকে রওনা দিয়েছি। খুব বেশি রাত হয়নি, 11:30 মতন বাজে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে তোমরা আমাকে জানাতে পারো। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, bye.